Hello everyone, good evening. আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ আমটা, এটা কী আম জানো? এটা হচ্ছে আমাদের গাছের হিমসাগর। তো চলো আজকের ভ্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করি। আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর যে হারে গরম পড়ছে না, সত্যি মনে হচ্ছে যেন পাগল পাগল হয়ে যাব। তবে আমাদের এখানে পুকুর আছে দেখে প্রচুর হাওয়া সারাদিন, তবে যদি হাওয়া থাকে তাহলেই, আর না হলে এত গুমোট গরমে অস্থির হয়ে যাই। তবে আমি এখন জানলার ধারে বসে তোমাদের সঙ্গে গল্প করতে বসে পড়েছি, রাতের ভাতটা বসিয়ে দিয়ে। তো দেখো, প্রথমেই দেখালাম যে আমটা, তো সেই আমটা আজকে গাছ থেকে দাদা পেড়ে দিল। ওই আমটা দিয়ে আজকে ডাল করলাম, গাছের আম দিয়ে। আর এদিকে দেখো, তবে আমের ডালটা মনে হয় করা তোলা আর হয়নি। আর এদিকে আমি একদিকে দেখতে পাচ্ছ এঁচোড় চিংড়ি বসিয়েছি, গাছের এঁচোড়ই পাড়া হয়েছিল, আমার বর সকালে পেরে কেটে কুটে দিয়ে চলে গেছিলো। এঁচোড় চিংড়ি করেছি, ডাল করেছি, আর কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজাটা আগেই করেছি, মাছের ঝালটা আগেই করেছি। আর এখন দেখো এখানে আমি সকালের টিফিন পাস্তা বানিয়ে নিচ্ছিলাম। তো সব সবজি সেদ্ধ করেছি, পাস্তা সেদ্ধ করেছি, 3টে ডিম ঝুড়ো করে নিয়েছি। তারপরে সবজিগুলি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে পাস্তাটা দিয়ে এদিকে সস আর মেয়োনিজটাও অ্যাড করে ফেললাম। এবার ভালো করে মিশিয়ে নেবো। সস আর মেয়োনিজটা মিশিয়ে নিলেই আমার পাস্তা রেডি হয়ে যাবে। আমার বরমশাইও খানিক নিয়ে গেছে, অফিসে টিফিন করবে, কেন ও আজকের একটু দেরিতে বেরিয়েছে। আর আমরা বাড়িতে সবাই, দাদা, বৌদি, অমিত, আমার বড় মেয়ে, ছোটো মেয়ে, আমি সবাই মিলে টিফিন করেছি। আর বাবা খায়নি, বাবার একটু পেটের গন্ডগোল হয়েছে দেখে বাবা মুড়ি খেয়েছে। আর আমরা সবাই মিলে পাস্তা খেয়েছি। আর খানিক পাস্তা রেখেও দিয়েছিলাম, আমার দুই মেয়ে সন্ধ্যাবেলায় খেয়েছে। অমিত বললো আর খাবে না। আর বৌদি আর অমিতকে তোমাদেরকে দেখাচ্ছি, দাদা তখন ছিল না, তাই আর ভিডিওটা দাদার করা হয়নি, তবে একসময় ঠিকই দেখিয়ে দেবো। তো চলো, পাস্তাটা তো হয়ে গেল, দেখতেই পেলে। এবার খাওয়া দাওয়া করে, তবে হ্যাঁ, ততক্ষণে আমার স্নান, কাচা ধোয়া ধুয়ি সব হয়ে গেছে। এরপরে দেখো আমি আলুটা একদম হলুদ দিয়ে যেরকম ভাজি লাল লাল করে ভাজা বসিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নিয়ে তারপরে এঁচোড় করতে যা যা মশলা লাগে, পেঁয়াজ দিয়েছি, আলুটা এবার তুলে নিলাম, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে মিক্সির মধ্যে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওই বাটা মশলাটা দিয়েছি আর পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজটা আর বাটিনি। এবার দেখো জিরে আর শুকনো লঙ্কা ছিল একটা, শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিগুলি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওদিকে অমিতের সাথে বক বক করছি। হ্যাঁ, ও আবার ক্যামেরাটা ঠিক করে দিল, যে বলছিলাম দেখ তো কতটা আসছে দেখতে।
তো দেখো পেঁয়াজটা বেশ খানিক ভাজা ভাজা হয়ে যেতে চিংড়ি মাছগুলি অ্যাড করে ফেললাম। আর আমার বন্ধুরা তো জানোই আমি চিংড়ি মাছটা আগের থেকে ভেজে নিই না, কেন আগে থেকে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছটা রাবারের মতন হয়ে যায়। তাই পেঁয়াজের সাথে দিয়ে দিলাম ভাজাটা। এরপরে আমি বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। ওই যে বললাম টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। টমেটো দুটো দিয়েছিলাম, কেন গোটা এঁচোড়টাই দিয়েছিলাম। আর আজকের একটু বেশ মশলা দিয়ে ভালো করে করেছি, যেহেতু চিংড়ি মাছ দিয়েছিলাম। তবে আগের দিনও চিংড়ি মাছ দিয়েই করেছিলাম, তবে সেদিন এত মশলা দিইনি। তবে এখন মেয়ে আগের থেকে অনেকটাই সুস্থ আছে, ওই জন্য ভাবলাম আজকে একটু মশলা দিয়ে করি। তো সেই কারণে আজকে একটু মশলা দিয়ে করলাম। এরপরে আমি একে একে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, মিষ্টি, আর মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তার মশলাটা তো জল দিয়ে কষাতে হবে। বেশ খানিক কষিয়ে নেওয়ার পরে আলু আর এঁচোড়টা অ্যাড করলাম। আলুটা তো ভেজেই রেখেছিলাম। আর এদিকে দেখো আমি মশলাটার দিকে কষছি, আর এদিকে আমি কুমড়োটা নুন আর চিনি মাখিয়ে রেখেছিলাম, কুমড়োটা কড়াইতে দিয়ে দিচ্ছি ওই পাশের কড়াইতে, কেন আজকে একটু রান্নাটা করতে দেরি হয়ে গেছিলো। বৌদি আর আমি বসে বসে গল্প করছিলাম তো ওই কারণে। তাই ভাবলাম দুটো কড়াতেও আছে, ঝপাঝপ করে করে নেবো। 12:30টার মধ্যেই রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে মশলাটাও বসে গেছে, ওদিকে আমি কুমড়ো ভাজাটাও বসিয়ে দিচ্ছি। আর মশলাটা এবারে আলুটার এঁচোড়টা অ্যাড করে দিয়ে ভালো করে কষাচ্ছি। আর আমাদের কাছে এঁচোড়গুলি এত ভালো, ঢেকে ঢেকে কষাতে কষাতে না একদম এঁচোড় গলে যায়, আর এঁচোড় প্রেশারে দিতে হয় না। তো দেখো এঁচোড়ের তরকারিটা আমার হয়ে গেল। তো চলো বন্ধুরা, সবশেষে গরম মশলা দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার বৌদি আর ওই হচ্ছে আমার ভাসুরের ছেলে। হ্যাঁ, আর তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানালাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. আজ তবে রাখি।